এই পাথর নিয়ে আমি কাটবো। একটা।
কি? এই যে শীতকাল এসছে, এখন সবচেয়ে বড় আনন্দের ফাঁকা ছাদে বসে বা মাঠে কোথাও পান্তা নিয়ে পিকনিক করা, যেটা আমাদের তো ভীষণভাবে চলে। প্রতি বছর একটা পিকনিক হয় যেটা ক্লাব থেকে সবাই মিলে করি। তো আজকে সকালে যেহেতু বাড়িতে রয়েছি, হঠাৎ মনে হলো বাড়িতেই একটা পিকনিক করা যায় ছোটোখাটো। তো যেমন ভাবা তেমন কাজ। আমি, ফারহান, জুনাইদ আর ছোটোগুলো মিলে উপরে চলে গেলাম সব সব কিছু নিয়ে। প্রথমেই আগুন ধরিয়ে নিচ্ছি বেগুন, টমেটো এগুলো পোড়ানোর জন্যে। আগুন তো ধরানো হয়ে গেল। ছাদের ওপর আগুন ধরানো একটু কঠিন কাজ, তারপরেও একটু চেষ্টা করার পর সেটা ধরানো হয়ে গেল। দেখুন আগুনগুলো বেশ জ্বলছে। এগুলো যে জ্বলছে আখ, আমার ছাদেই চাষ করা আখ, যেগুলো খাওয়া হয়নি শুকিয়ে গেছে। আর বাকি যেগুলো আছে দেখো, এখানে কাসুন্দি আছে, সরিষার তেল আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর লেবু আছে, কাঁচা লঙ্কা আছে। বেগুনগুলো এখনও আসেনি, বড়দা গেছে বাজারে নিয়ে আসতে। বড়দা তো শোনার পর থেকেই ও ভীষণ খুশি, ও পান্তা খাবে ছাদে। ততক্ষণ আমরা যে টমেটোগুলো আছে সেগুলো পোড়াতে দিয়ে দিই। একটু একটু সরিষার তেল লাগিয়ে আমি ওটা পোড়ানোর জন্যে রেডি করছি। দেখুন এগুলো এইভাবে ডাইরেক্ট আমি আগুনের মধ্যে দিয়ে দেবো, কারণ এখানে আমি তুলে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো আগুনের মধ্যে এগুলো আমরা দিয়ে দিলাম অলরেডি। দেখুন আখগুলো শুকিয়ে যাওয়ার পর কি দারুণভাবে জ্বলছে। নিচে কিন্তু আমরা যাইনি, উপরে আমার যে গাছপালাগুলো ছিল তার থেকেই শুকনো ডালগুলো ভেঙেই আমরা কাজ চালাচ্ছি। ততক্ষণে বাজার এসে গেছে, মানে টমেটো, বেগুন আরও নিয়ে এসছে, শসা আছে, সব কিছুই আছে। তো যেগুলো আমাদের প্রয়োজন মতো আমরা নিয়ে নিলাম। আর যেটা আমরা প্রথমে বাচ্চারা করছিলাম, পরে দেখলাম বাড়ির সবাই চলে আসলো পান্তা খেতে, তাই একটু বেশি করেই লাগবে। বেগুনগুলো একটু মাঝখান থেকে কেটে নিই, তাতে সুবিধা হলো বেগুনটা পোড়ানো হবে তাড়াতাড়ি এবং দেখাও যাবে যে ভিতরে কোনো পোকা আছে কি না। সবগুলোই মাঝখান থেকে আমরা একটু কেটে নেব। আর কাটার পর সেগুলোতে একটু সরিষার তেলও লাগিয়ে নেব। তো সরিষার তেল লাগালে কি হয়, পুড়ে যাওয়ার পর ওই যে খোসাটা ছাড়াতে ভীষণ সুবিধা হয়, খুব তাড়াতাড়ি উঠে যায়। বেগুনগুলো একদম ফ্রেশ, কাটার পর আমরা খুব ভালো করে দেখে নিলাম। এবার একটু তেল লাগানোর পালা। হাতে সরিষার তেল নিয়ে খুব ভালো করে মালিশ করে নিলাম বেগুনগুলোর গায়ে। আরও দুটো বাকি, সেগুলোতেও একটু তেল দিয়ে দেব। দেখুন ভালো করে তেল মাখানো হয়ে গেল। এবার পোড়ানোর পালা। বেগুনগুলো দেওয়ার সময় দেখলাম আগে যে টমেটোগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু ঠিকঠাকভাবেই পোড়ানো হয়ে গেছে। তো ওগুলো আমরা তুলে নিচ্ছি, কারণ ওর মধ্যে গলে গেলে আগুনটাও নিভে যাবে, আর ওর মধ্যে ছাইগুলো চলে গেলে হয়তো ঠিকভাবে নেওয়াও যাবে না। তাই ওগুলো আমরা তুলে নিচ্ছি আগে থেকে। আরও কিছু টমেটো আছে সেটাও দেবো এবং বেগুনগুলোও দেবো।
তো যাই হোক, টমেটোগুলো তোলা হয়ে গেল আমার। ততক্ষণে এদিকে দেখে নাও, এই যে টমেটোগুলো তুলে নিয়ে এসেছি, আর এই বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর বাকি টমেটোগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। বেগুনগুলো একটা ছাদে আমার যে জিআইয়ের রড ছিল তার মধ্যে দিয়েছি, কারণ তুলতে ভীষণ সুবিধা হবে। এদিকে ছোটোগুলোর সঙ্গে একটু কথা বলে নিচ্ছি ততক্ষণ। এটা আমার ভাগনা জুনাইদ, আর এটা হচ্ছে ভাইপো ফিজান ছোট। ততক্ষণ ছাদে দেখুন আমি ধনেপাতার দানা ছড়িয়েছিলাম, কি দারুণভাবে সবগুলোতে একটাও মিস হয়নি বললে চলে। প্রত্যেকটাতে কি সুন্দরভাবে গাছগুলো বেরিয়েছে দেখুন, একদম ছোট ছোট। আর হয়তো দশ থেকে পনেরো দিন পর এগুলো তুলে খাওয়া যাবে ওখান থেকে। ছাদের একটা টবেই আমি ছড়িয়েছিলাম। তো আপনারা যারা চেষ্টা করেন নিজের ছাদে এইভাবে করতে পারেন। আমি একটু জল দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এদিকে টমেটোগুলো কিন্তু সবই পোড়ানো হয়ে গেছে দেখুন। ছাদেই যেহেতু জলের ব্যবস্থা আছে, তো আমি খুব ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ওর গায়ে অনেকগুলো ছাইটাই লেগে আছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর বেগুনগুলো দেখুন, বেগুনগুলোও কমপ্লিট হয়ে গেছে। বেগুনগুলো ঠিক আমি টমেটোর মতো করে ধুয়ে নেবো ওগুলো খুব ভালো করে। দেখুন একটু পোজ দিয়ে নিলাম বেগুনের সঙ্গে। তো বেগুনগুলো যখন একটু দেখুন খুব বেশি নোংরা লাগেনি, তো একটু ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেল। এবার এর খোসাগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন কি দারুণভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। দেখুন আপনারা যখন করবেন এইভাবে ট্রাই করতে পারেন, খুব ইজি একটা ব্যাপার, কিন্তু ভীষণ ভীষণ টেস্টফুল একটা রেসিপি বানানো যায় বেগুন থেকে। তো সেগুলো দেখুন আমরা ক্লিয়ার করে নিচ্ছি। এরপর টমেটোগুলো একটু ছোট ছোট কেটে নেব। কেটে নেওয়ার পর আমি ওই যে ভর্তা করার জন্য যেটা নিয়ে এসেছি ওটা দিয়ে চেপে নেবো, কিন্তু তার আগে একটু কেটে নিচ্ছি আমি। টমেটোগুলোতে প্রচুর রস, দেখুন কি দারুণ লাগছে দেখতে, যতটা সুন্দর খেতেও সুন্দর। তো বেগুন টমেটো দুটো একসঙ্গে আমরা ভর্তা করব, আর আর আছে চানাচুর, সেটা আলাদা ভর্তা করব। তো এগুলোর পর দায়িত্বটা আমার মা নিয়ে নিয়েছিল। আমার মা মোটামুটি প্রথমে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো একটু ভালো করে নিয়েছে, এবং ওর সঙ্গে বেগুন আছে দেখছেন, এই যে টমেটোগুলো আমরা ম্যাশ করে নিয়েছি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং ভর্তাটা হয়ে গেলে প্রথম টেস্ট আমিই করছি। জাস্ট অসম, সুপার, খুব সুন্দর। মাংস রান্না করলে হয়তো এত টেস্ট হতো না, যেটা বেগুন পোড়া এবং টমেটো পোড়া একসঙ্গে মানে করার পর। একটু ধনে পাতা ছিল সেটাও ছড়িয়ে দিলাম। আর এদিকে এদিকে চানাচুর ভর্তার জন্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা যাবতীয় যেগুলো লাগে সেগুলো আমরা কেটে নিলাম। একটু ধনে পাতা ওর মধ্যে দিলাম। আমার মা যেহেতু কাঁচা একটু লবণ দেখুন ওর মধ্যে লবণও দেওয়া হয়ে গেল। এবার একটু পাতি লেবু ওর মধ্যে দিতে হবে, কারণ টেস্টটা আরও অনেক অনেক বেড়ে যাবে। একটু সরিষার তেল দেওয়া হলো, কাঁচা সরিষার তেল। ততক্ষণে আমি এদিকে মূলোগুলো কেটে নিচ্ছিলাম। পান্তা দিয়ে খেতে মূলো খেতে বেশ ভালো লাগে, আর এখন যেহেতু নতুন নতুন সবজি বেশ মিষ্টি মিষ্টি লাগে। দেখুন চানাচুর ভর্তাটা প্রায় এদিকে হয়ে এসছে।
এভাবে আপনারাও চানাচুর ভর্তা বা বেগুন ভর্তা, টমেটো ভর্তা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। যারা আমাদের গ্রাম বাংলার মানুষ তারা অবশ্যই ট্রাই করেছেন জানি, কিন্তু বাকিরা যারা দূর থেকে দেখছেন শহরে যারা, তাদের দেখে অনেক কিছু মনে হতে পারে, একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। তো যেটা বললাম বাচ্চারা আমরা করছিলাম, সেটা এখন দেখছি সবাই চলে এসছে, এমনকি আমাদের বাড়িতে দুটো মিস্ত্রি কাজ করছিল, তারাও খুব আনন্দ <laughs> উপভোগ করছিল। তো সবার দেওয়ার পর আমি নিজে নিয়ে নিলাম আমার পান্তাটা। আর এই যে video করার জন্যই মূলত এই প্লেটে নিয়েছি, বাট এই প্লেট থেকে পান্তা খেতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তারপরও প্রথমে একটু লবণ নিলাম, তারপরে লেবুটা নিয়ে নিচ্ছি ওর সঙ্গে। এতে না ভালো করে মাখাতে পারছিলাম, না ভালো করে তুলতে পারছিলাম। আর পান্তাও নিয়েছিলাম অনেকটা, যেহেতু আমি এত উদ্যোগ নিয়ে করেছি তো সবচেয়ে বেশি পান্তা আমায় দিয়ে দিয়েছে। তারপরও ভয় না পেয়ে আমি শুরু করে দিলাম। প্রথমেই একটু শুধু শুধু টেস্ট করে দেখি। ওফ, যতবার মুখে দিচ্ছি জাস্ট মুখে থাপ্পড় মেরে চলে যাচ্ছে। প্রথমে শুরু করলাম, জাস্ট দারুণ লাগলো সত্যি বলছি। বেগুন আর টমেটো একসঙ্গে যদি কেউ ভর্তা করে এভাবে পুড়িয়ে, খুবই ভালো লাগবে। যারা ভর্তা প্রিয় মানুষ তাদের জন্যে ভীষণ ভীষণ উপকারী একটা জিনিস, ভীষণ পছন্দের একটা জিনিস। তো চানাচুর ভর্তাও শেষ করলাম, আর এই ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।